না থাক।
মানে প্রত্যেক শেয়ার প্রতি আমরা আজকে বলে দিয়ে যাচ্ছি, প্রত্যেক শেয়ার প্রতি দুই টাকা করে দিয়ে যাবো। এর আগে আমরা বলছি এক টাকা করে, আজকে আমরা দুই টাকা করে বলে যাচ্ছি। যত শেয়ার হবে এই ঝালমুড়িওয়ালা ছোট ভাই তত তাকে তত টাকা দেবো আমরা। এদিকে এসো, নামাও। কেনা আছে কিরকম হচ্ছে আজকে?
মোটামুটি।
দেখি একটু ঝালমুড়ি বানাও, দেখি আমরা খাই। এদিকে এসে দেখি, তুমি নিজের হাতে বানাও এগুলো?
হুম, কেন?
কেনা সবকিছু কি বাড়ি থেকে তৈরি করে মশলা?
হুম। হুম।
বাড়িতে কে কে আছে?
মা, ভাই, বোন সব।
সবাই আছে।
হুম।
এই বয়সে তো তোমার লেখাপড়ার কথা ছিল, তুমি এই বয়সে ঝালমুড়ি বানাচ্ছ।
হুম।
বাবা নাই?
আছে।
বাবা কি করে?
মিলে কাম করে।
ঠিক মিলে।
হুম।
তাহলে তোমার জীবনটা তো অনেক কষ্টের, যে বয়সে লেখাপড়া করা করার কথা এই বয়সে তুমি কি করছো? দেখি আমরা খাই, খাই দেখি। আমাদের কাছে তো টাকা নাই, আমরা তো ঝালমুড়ি খাই ফেলাম, পরে দিলে কি হবে?
সমস্যা নেই। আচ্ছা।
হবে না?
হুম।
মন থেকে বলতে চাও নাকি এমনি?
মন থেকে বলতে।
আমাদের কাছে কিন্তু কোনো টাকাই নাই।
আচ্ছা।
দেশ বিদেশে অনেক প্রবাসী ভাইরা আছেন, অনেকে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাইয়ের কিন্তু মনটা কিন্তু অনেক ভালো। ভাইয়ের বয়সটা বেশি একটা হবে তাও কিন্তু না ছোট বয়স, এই ছোট বয়সে কিন্তু পরিবারের হাল ধরেছে। তার বাবা কিন্তু সিমেন্ট মিলে কাজ করে, সেও কিন্তু কষ্ট করছে। এই রোদের মধ্যে যে কষ্ট করে, তোমার কষ্ট হয় না?
ওই তো।
আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু ঝালমুড়ি খেয়েছি, বা আমার সত্যি কথা বলতে গেলে কিন্তু আমাদের কাছে সত্যিই টাকা নাই। তারপরে কিন্তু ভাই কিন্তু স্বীকার হয়েছে যে আমাদের টাকা দিবে, যে ভাই আপনার টাকা লাগবে না, আপনি এমনিতে খান, ফ্রিতে খান। তোমার মনটা কিন্তু অনেক ভালো।
হুম।
তুমি এইভাবে কি অনেকে কি দাও ফ্রিতে ঝালমুড়ি দাও?
দেই তো।
সত্যি দাও নাকি এমনি বলতে চাও?
সত্যি।
আমরা তোমাকে নিয়ে একটা নতুন একটা ই করেছি যে তোমার যে ভিডিও, বা তোমাকে আমরা যে ভিডিও করব, যে সেই ভিডিও থেকে যে আয় হবে সেই টাকা আমরা তোমাকে দিয়ে যাবো। এটা কি ভালো উদ্যোগ না খারাপ উদ্যোগ?
ভালো উদ্যোগ।
এই উদ্দেশ্যে তুমি কি কিছু যদি বলো যে অনেকে যারা তোমার থেকে আরেকজন হয়তো আরেকজন কিছু টাকা পেলো বা তুমি আজকে পাবা, এরকম করে যদি তুমি বলো যে অনেক প্রবাসী ভাইরা আছে যারা টাকা দিয়ে সাহায্য না করলো, একটু শেয়ার করলে তো হবে, ঠিক না? ভালো উদ্যোগ না?
হ্যাঁ।
সেই উদ্দেশ্যে তুমি কিছু বলো যে ভাই অনেক প্রবাসী ভাইদেরকে বলো যে ভাই আপনারা আমাদের টাকা দিয়ে সহযোগিতা না করে আপনারা এক এক টাকা করে দেওয়ার দরকার না, আপনারা এই শেয়ারটা করেন, শেয়ার করলে তো আমি ওখান থেকে দুই চার চার টাকা পাবো, একটু বলো,
থাক।
সমস্যা নেই বলো।
না থাক।
মানে প্রত্যেক শেয়ার প্রতি আমরা আজকে বলে দিয়ে যাচ্ছি, প্রত্যেক শেয়ার প্রতি দুই টাকা করে দিয়ে যাবো। এর আগে আমরা বলছি এক টাকা করে, আজকে আমরা দুই টাকা করে বলে যাচ্ছি। যত শেয়ার হবে এই ঝালমুড়িওয়ালা ছোট ভাই তত তাকে তত টাকা দেবো আমরা। যদি বিশটা শেয়ার হয় আমরা বিশ টাকা দেবো, যদি চল্লিশটা শেয়ার হয় চল্লিশ টাকা দেবো, আর যদি দুই হাজার শেয়ার হলে দুই হাজার টাকা দিয়ে যাবো। আমরা কথা বলছি, তোমার কি ভালো হবে না?
হ্যাঁ, ভালো হবে।
উদ্যোগ আমরা কি উদ্যোগ, উদ্যোগটা কি ভালো না খারাপ?
ভালো।
এরকম করে যেন আমরা অনেক অসহায় পরিবারের পাশে যেন বা দাঁড়াতে পারি। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই আমাদের যারাই ভিডিও দেখেন সেই উদ্দেশ্যে বলতে চাই, আর তোমার জন্য শুভকামনা রইল ভাই, তুমি এইভাবে এগিয়ে যাও, তোমার পরিবারের পাশে যেভাবে হাল ধরছো তোমার জন্য সবসময় ভালোবাসা থাকবে। তাহলে তুমি চলে যাও। নাকি মন খারাপ করছো?
না।
মন খারাপ হচ্ছে?
না।
তাহলে যাও, তোমাকে অন্য একদিন আমরা টাকা দেবো।